শ্রীরামকৃষ্ণ ও যুগধর্ম, অবতার তত্ত্ব ও শ্রীরামকৃষ্ণ, স্বামী গুরু মহারাজজি। শ্রীরামকৃষ্ণ সম্বন্ধে স্বামীজি তার গুরুভ্রাতাদের সম্বোধন করে বলেছেন, তোরা কি ভেবেছিস এক একটা রামকৃষ্ণ পরমহংস হবি? সে সাতমন তেলও পুড়বে না, রাধাও নাচবে না। অর্থাৎ আমরা তার মতো হব, একটু একটু করে শুদ্ধ পবিত্র হব। ধীরে ধীরে আমাদের দৃষ্টি মোহমুক্ত হবে, আমাদের স্বার্থপরতা কমবে, প্রেমের দৃষ্টিতে জগৎকে দেখব, জগতের সর্বত্র তাকে পরিব্যাপ্ত দেখে সকলকে আমরা তার মতো করে গ্রহণ করতে পারবো। জগতের সেবা করলে তাঁর সেবা করা হয়, এটা বুঝতে পারবো। তিনি আমাদের দৃষ্টান্ত দেখিয়ে বলে গিয়েছেন, এই লক্ষ্যে তোমাদের যেতে হবে। তাই ঠাকুর বলছেন যে পাথরে কাঠে তার পূজা হয়, আর মানুষের পূজা হয় না। কাঠ পাথর এইগুলির ভিতর চৈতন্যের প্রকাশ দেখতে পায় না, অথচ তার ভিতরে আমরা ভগবানকে কল্পনা করি। আর যে মানুষের ভিতর চৈতন্য এমন প্রজ্বল, ওই সব প্রকাশ যেখানে পরিষ্কার দেখা যাচ্ছে, সেখানে তার ভিতরে তাকে পূজা করা যায় না? অবশ্যই যায়। সেই দৃষ্টি দিয়েই তিনি বলছেন এদের পূজা করো। ভাগবতে তিন প্রকার ভক্তের কথা বলা হয়েছে। প্রথম হলো প্রবক্ত ভক্ত, ভগবানের পথে যে সবে চলতে আরম্ভ করেছে, সে কি করে না ভগবানের একটি মূর্তি করে সেই মূর্তিকে সাজায় গোছায়, তাকে খাওয়ায় দাওয়ায়, সেবা করে, শ্রদ্ধা সহকারে করছে, কাজে সে ভক্ত। কিন্তু ভাগবত বলছেন সভক্ত প্রাকৃত স্মৃত, সে ভক্ত হচ্ছে প্রাকৃত, প্রকৃতির প্রভাব তার উপরে বেশি, এই জন্য সে ভগবানের ওই সীমিত রূপটুকু মাত্র কল্পনা করে। বলছেন যে অর্চায়ামেব হরয়ে পূজাং যঃ শুদ্ধয়ে হতে ন তদ্ভক্তেষু চান্যেষু সভক্ত প্রাকৃত স্মৃতঃ। ভাগবত, যে ভক্ত কেবল ভগবানের বিগ্রহে তাঁর সেবা করে, তিনি যে ভক্তের হৃদয়ে বিরাজ করছেন তা জানে না, অন্যত্র তাঁর যে সর্বব্যাপী রূপ তা সে দেখতে পায় না, সেও ভক্ত, কারণ শ্রদ্ধা সহকারে সে এই মূর্তির পূজা করছে, তাকে বলবো প্রাকৃত ভক্ত, অমার্জিত, এখনো ভগবানের পথে বেশি এগোয়নি, কিন্তু সে ভক্ত, কারণ ঠিক পথে চলতে আরম্ভ করেছে। তারপর ধীরে ধীরে তাকে আরও উন্নত হয়ে মধ্যম শ্রেণীর ভক্তে উন্নীত হতে হবে। সেই মধ্যম শ্রেণীর ভক্তেরা সংজ্ঞা দিচ্ছেন, ঈশ্বরে তদ্ধীনেষু বালিশেষু দ্বিসৎসু চ প্রেমই মৈত্রী কৃপোপেক্ষা যঃ করতি সমধ্যম ভাগবত। এই ভক্ত ভগবানকে ভক্ত হৃদয়ে দেখে, ভক্ত ছাড়া যে অভক্ত তাদের প্রতি সে কৃপা পরায়ণ। জানে এরা ভগবানের স্বাদ পায়নি, কি করে ভগবানের স্বাদ পাবে তা চেষ্টা করছে। যারা ভগবত বিদ্বেষী তাদের সেই দেশভাবকে সে উপেক্ষা করে, বলে ভগবত বিদ্বেষী হলো তারা যখন ভগবানের দিকে যাবে তখন আর দেশভাব থাকবে না, সুতরাং তার কারো উপর দেশভাব নেই, সর্বত্র প্রেম, মৈত্রী, কৃপা, উপেক্ষা এই ভাব। তবু তখনও তাকে মধ্যম শ্রেণীর ভক্ত বলছেন। আর শ্রেষ্ঠ ভক্ত কে? সর্বভূতেষু য পশ্যদ ভগবদ্বদ্ধাবমাত্মন ভূতানি ভগবতাননেশ ভাগবতোত্তম। ভাগবত সর্বভূতে যিনি ভগবানের সত্তাকে দেখেন এবং সর্বভূতকে যিনি ভগবানের মধ্যে দেখেন, তার আত্মাকেও যিনি সেখানে দেখেন, তিনি শ্রেষ্ঠ ভক্ত। তার ব্যবহার কিরূপ হয়? খং বায়ুমগ্নিং সলিলং মহিঞ্চ জ্যোতিষী সত্ত্বানি দিশ দ্রুমাদিন সরিৎ সমুদ্রাংশ্চ হরে শরীরং যৎ কিঞ্চভূতং প্রণমেদননা। তিনি তখন দেখেন যে এই পঞ্চভূত, সরিৎ, সমুদ্র, পাহাড়, নদ, নদী, গাছপালা যা কিছু দেখছি সবই তিনি। তখন তিনি সর্বত্র সব অবস্থায় সব মূর্তিতে তাকে দেখে প্রণাম করেন। তিনি অনন্য ভক্ত, ভগবান ছাড়া আর কিছু দেখেন না। এদের বলছেন শ্রেষ্ঠ ভক্ত। এই শ্রেষ্ঠ ভক্তের পদবিতে নিয়ে যাওয়ার জন্য ভগবান আমাদের কাছে প্রথমে প্রাকৃত রূপ ধারণ করেন, তারপর ধীরে ধীরে আমাদের উন্নত করবার জন্য নিজেকে ক্রমে ক্রমে প্রকাশ করেন। যদি আসার সঙ্গে সঙ্গে পূর্ণ ঐশ্বর্য দেখাতেন তাহলে আমাদের কাছে আসা না আসা সমান হতো, কারণ তিনি আমাদের কাছে ধরা দেবার জন্য আমাদের মতো হয়ে আসছেন, আমাদের মতো করে খেলছেন। কিন্তু এই খেলার ভিতর দিয়ে তার পুত সংস্পর্শ আমাদের অগোচরে একটু একটু করে উন্নত করছে এবং এমনি করে ধীরে ধীরে সমস্ত বিশ্বে তার প্রভাব ছড়াবে। আমরা সেই শুভ দিনের প্রত্যাশায় বসে আছি যেদিন তিনি সকলের হৃদয়ে অনুভূত হবেন। তখন আর আমরা তাকে কেবল মূর্তিতে বা ছবিতে পূজা করব না, বিশ্বময় তাকে পরিব্যাপ্ত দেখব। সেই শুভদিন কবে আসবে জানি না, কিন্তু আমরা আশায় আছি এবং তিনিও সেই আশায় বসে আছেন কবে তিনি দেখবেন যে আমরা কোনো সময়েই আর তাঁর থেকে বিচ্ছিন্ন নই।
তিনি বলেছেন, তোরা সব আমার কাছে আয়। আমাদের ডাকছেন, চাইছেন যাতে তাঁর সান্নিধ্য আমরা পাই, আমরা যেন সর্বান্তঃকরণে তাঁর ডাকে সাড়া দিতে পারি, তাকে যেন ক্রমশ বুঝতে চেষ্টা করি। তাঁর বহুমুখী যে মানবলীলা, সেই লীলার ভিতর দিয়ে তাকে যেন চিনতে চেষ্টা করি। যতই তাকে চিনব ততই আমাদের অন্তর বিকশিত হবে, আমাদের অধ্যাত্ম জীবন উন্নততর হবে। শেষ পর্যন্ত এই বিন্দু সেই সিন্ধুতে লীন হবে।